আপনার জমির খতিয়ানে জমির পরিমাণ কম না বেশি আছে সেটা কিভাবে জানবেন? অনেক সময় আমরা কি দেখি, জমির যে রেকর্ডে যে জমির পরিমাণটা সেটাতে কিন্তু দেখা যায় এক, কিন্তু আসলে সেখানে জমির পরিমাণ কমও থাকতে পারে বা বেশিও থাকতে পারে। এই প্রসেসটা কিভাবে জানবেন, তো চলুন আজকের ভিডিও সেটা আপনারা কি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। দেখুন, এই জমির খতিয়ানে জমির পরিমাণ কত রয়েছে? 12 শতক, অর্থাৎ 0.12 একর। জমির যে খতিয়ান সেটাতে একরে এই জমির পরিমাণটি লেখা থাকে, কিন্তু যদি এটাকে আমরা শতকে বা ডেসমিলে উল্লেখ করি তাহলে হচ্ছে 12 ডেসমিল বা 12 শতক। এবং তার আগে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে জমির অংশ বা শেয়ার। শেয়ার কত রয়েছে? 184। দাগের মোট জমির পরিমাণ কত রয়েছে, অর্থাৎ এই যে প্লটটি 2664, সেই প্লটের টোটাল জমির পরিমাণ কত রয়েছে দেখুন, রয়েছে 6.71 একর, অর্থাৎ 671 শতক বা ডেসমিল। তো এই যে জমির পরিমাণ 12 শতক, সেটা কম আছে না বেশি আছে সেটা কিভাবে জানবেন আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, তার জন্য দেখুন ক্যালকুলেটরটা বের করে নিয়েছি। মোট জমির পরিমাণটা কত রয়েছে দেখুন, 671 শতক বা ডেসমিল। তো আপনাকে এখানে 671 যে জমির পরিমাণ সেটা লিখতে হবে। তারপর গুণিত দিয়ে জমির যে শেয়ারটা রয়েছে, শেয়ার কত রয়েছে দেখুন, জমির শেয়ার কত রয়েছে 184, তাহলে ইন্টু 184, তারপর ভাজিত দিয়ে আপনাকে দিতে হবে 10,000। এই 10,000টা কি না, 10,000টা হচ্ছে একটি প্লটের শেয়ার বা অংশ। যেখানে এই প্লটে দেখুন শেয়ার কত রয়েছে 184, উপরে দেখুন লেখা রয়েছে দাগের মধ্যে অত্র সত্র অংশ বা শেয়ার। এই 12 শতক জমির শেয়ার রয়েছে কত 184, কিন্তু এখানে দেখুন জমির পরিমাণ কত আসছে 12.14, অর্থাৎ এখানে জমির যে পরিমাণ সেটা কিন্তু 12.34 হওয়ার কথা, কিন্তু লেখা কত রয়েছে 12 শতক বা 12 ডিসমিল। আরেকটা প্লট আপনারাকে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা বিষয়টি জানাচ্ছি। এখানে দেখুন জমির পরিমাণ কত রয়েছে 1 শতক, শেয়ার কত রয়েছে 834, মোট জমির পরিমাণ কত এখানে রয়েছে দেখুন 7 শতক বা 7 ডেসিমিল। এখানে জমির পরিমাণটা কম আছে না বেশি আছে সেটা আপনারা কিভাবে দেখাচ্ছি। তার জন্য একইভাবে ক্যালকুলেটর বের করে জমির পরিমাণ কত রয়েছিল 7 শতক, 834, 7 ইন্টু 834 ভাজিত 10,000, জমির পরিমাণ কত আসছে 0.58, অর্থাৎ 1 শতক থেকে কম। কিন্তু এখানে জমির পরিমাণটা কত লেখা রয়েছে 1 শতক, অর্থাৎ এখানে জমির যে পরিমাণটা 1 শতক লেখা রয়েছে, কিন্তু এখানে জমির পরিমাণ 1 শতক নেই, তার থেকে কম রয়েছে। কত রয়েছে 0.58, যেখানে জমির পরিমাণটা 1 তাহলে কেন লেখা হয়েছে, 58 লেখা তো উচিত ছিল। কিন্তু দেখুন এই যে প্লটগুলো রয়েছে, এই প্লটগুলো হচ্ছে 2 ডিজিট রেকর্ড প্লট, যেখানে জমির যে পরিমাণ সেটা কিন্তু রাউন্ড ফিগারে লেখা হয়। যদি 1.5 শতক আপনার কিনা থাকে তাহলে জমির পরিমাণ 1 শতক লিখতে পারে বা 2 শতকও লিখতে পারে।
যদি জমির পরিমাণ আপনার কেনা থাকে 1.60 বা 1.70, তাহলে জমির পরিমাণটা এখানে 2 শতক লেখা হবে। যদি আপনার জমিটি কেনা থাকে 1.40 বা 1.30, তাহলে এই যে জমির পরিমাণটা সেখানে কিন্তু একই লেখা হবে। তো যেহেতু এখানে জমির পরিমাণটা অর্ধেক থেকে বেশি কেনা রয়েছে, অর্থাৎ 58.58, তো তাই জমির পরিমাণটা এখানে এক লেখা রয়েছে। এগুলো হচ্ছে 2 ডিজিট রেকর্ড। এই প্লটের জমির পরিমাণগুলো দেখুন, এগুলো হচ্ছে 4 ডিজিট রেকর্ড। দেখুন এই প্লটের জমির টোটাল পরিমাণ কত রয়েছে দেখুন, 62 শতক। এখানে যদি এটাকে 2 ডিজিট আকারে ভাগ করা হতো তাহলে জমির পরিমাণ এগুলো দেওয়া থাকতো কত, 21 21 আর একজনকে 20, তাহলে হচ্ছে 62। কিন্তু এখানে দেখুন প্রত্যেককে সেভাবেই কিন্তু ভাগ করা হয়েছে, 20.66, 20.67, 20.67। এগুলো হচ্ছে 4 ডিজিট জমির পরিমাণ। যেমনটা এই প্লটের ক্ষেত্রে জমির পরিমাণ যেটা আপনাদেরকে ক্যালকুলেট করে দেখালাম 12.34, তাহলে যদি এই প্লটটি, এই 2664 যে প্লট নম্বরটি রয়েছে সেটা যদি 4 ডিজিট প্লট হয় তাহলে কিন্তু জমির পরিমাণটা এখানে লেখা হতো 12.34। আর একইভাবে এই জমির পরিমাণটাও যদি 4 ডিজিট প্লট হয় তাহলে জমির পরিমাণটা এখানে লেখা হতো কত, 0.058। কিন্তু যেহেতু এগুলো 2 ডিজিট রেকর্ড প্লট, তো তাই কিন্তু এখানে রাউন্ড ফিগারে সেই জমির পরিমাণগুলো লেখা হয়। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার খতিয়ানে জমির যে পরিমাণ সেটা কম আছে না বেশি আছে, এই প্রসেসে আপনারা সেটা জেনে নিতে পারেন, যেটা আপনাকে ক্যালকুলেট করে দেখালাম। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।